Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সামনে আসছি, অনেক দিন হয়ে গেছে লাইভেও আসতে পারছি না। আর কেন আসতে পারছি না, তোমরা তো পরপর শর্টসের মাধ্যমে তোমাদেরকে আমি সবটা শেয়ার করে যাচ্ছি যে এই এই সিচুয়েশনের মধ্যে থেকে আমি কন্টিনিউয়াসলি যাচ্ছি। তো যার দরুন আমি কোনো রকমই তোমাদের সামনে আসতেই পারছি না লাইভে। আর ব্লগও হয়ে গেছে অনেক দিন দেয়নি, কালী পুজোর ব্লগ এখনও দেওয়া হয়নি তোমাদেরকে। তারপরে মাঝখানে আর একটা কিসের বেশ ব্লগ বাকি, ওটা দেওয়া হয়নি। আজকে একটা জিনিস হবে, সেটার ব্লগ আমি প্রপার করব, ওটা কালকেই আপলোড করবো, আজকে যেটা করব। তো তোমাদের অনেকের কিছু কোশ্চেন আছে যেগুলোর অ্যান্সার আমার দেওয়া উচিত। আমি লাইভে আসতে পারছি না ঠিক আছে, বাট আমার মনে হয় ব্লগের মাধ্যমে তোমাদের অ্যাটলিস্ট আমার এটা বলে দেওয়া উচিত, কারণ তোমরা হচ্ছে আমার ভালোবাসার মানুষ। তো তোমরা যে কমেন্টগুলো আমাকে করেছো, অবশ্যই ভালোবেসেই করেছো, কেউ কখনো কোনো খারাপ মেন্টালিটি নিয়ে বা নোংরাভাবে কেউ কোনো কমেন্ট আমাকে করোনি। তাই আমার উচিত তোমাদেরকে সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার, আর আমি সেটা দেবো। সেটা হচ্ছে তোমাদের অনেকে আমাকে বলেছো যে দিদিভাই তুমি শাখা পলা কেন পরেছো? দেখো, শাখা পলা পরার কারণ আমি তোমাদেরকে বলছি। অ্যাকচুয়ালি তোমরা প্রত্যেকেই জানো আমি যে বাড়িতে কালী পুজোটা দিয়েছি, আমাদের বাড়িতে কোনোদিন কালী পুজো হয়নি, ফার্স্ট টাইম কালী পুজো হলো। আর আমি এটা পুরোটাই স্বপ্নে দেখেই আমার ব্যাপারটা করা। এমনকি আমি স্বপ্নে যেরকম দেখেছিলাম যে আমি মাকে যে সাজে নিয়ে আসবো, সাদা লাল পাড় শাড়ি পরিয়ে, শাখা পলা পরিয়ে, ফুলের গয়না দিয়ে, আমি তাকে সেভাবেই নিয়ে এসেছি। ইভেন পুজোর মানে কী ভোগ দেবো, কোথায় বসাবো, এটা পুরো আমি নিজের স্বপ্নে আমি যেরকম দেখেছি আমি সবটা সেভাবেই করেছি। আর তোমরা তো বুঝতে পারছো কালী ঠাকুর মানে বাবা, আমি ভীষণ ভয় পাই এই ঠাকুরটাকে। আমি কোনোদিন কল্পনাতেও ভাবিনি যে আমি এই ঠাকুরটা পুজো করবো কোনোদিন। তো যাই হোক, মা আসতে চেয়েছে, মাকে আমি নিয়ে এসেছি। ইভেন আমি তার সাথে আমি এটাও দেখেছিলাম যে আমি শাখা সিঁদুর পরে আমি মাকে বরণ করছি। তো এবার তোমরাই বলো, আমি যখন স্বপ্নে এরকম একটা জিনিস দেখেছিলাম, তো আমার উচিত সেটাই করা। আর বলতে পারো মানে প্ল্যানিং ছাড়াই আমাদের রেজিস্ট্রিটা এই মুহূর্তে করাটা প্ল্যানিং ছিল না, ভাবছিলাম করবো করবো, কিন্তু মায়ের ইচ্ছা ছিল আমাদের রেজিস্ট্রিটা করিয়ে দেওয়া, যার দরুন আমরা রেজিস্ট্রিটাও করে ফেলেছি। তো যেখানে রেজিস্ট্রি হয়ে গেছে সেখান থেকে আমি শাখা পলা সিঁদুর আমি পরতেই পারি। আমাকে কেউ একজন কমেন্ট করেছো যে হ্যাঁ তুমি এখনও সোশ্যাল ম্যারেজ করোনি, একদম তুমি ঠিক বলেছো, আমি আইনতভাবে কিন্তু তোমার দাদার ওয়াইফ, সোশ্যালি ম্যারেজ আমি এখনও করিনি, সেটা করবো। আর এই সোশ্যাল ম্যারেজ করিনি বলেই আমি কিন্তু শাখা পলা সিঁদুরটা এখন পরি না। আর আমার কাছে শাখা পলা সিঁদুরটা কোনো খেলার বিষয় নয় যে পরলাম, খেললাম, খুলে ফেললাম, আবার ইচ্ছে হলো ভিডিও করলাম, খুললাম, না গো, আমার ওগুলো আমার প্রচণ্ড রুচি বিরুদ্ধ, কারণ আমি ওই জিনিসগুলোকে প্রচুর সম্মান করি। একটা মানে মেয়ের কাছে শাখা পলা সিঁদুরটা কতটা মূল্যবান, যে দাম দিতে জানে সে জানে। আর যারা এটা খেলা বা ভিডিও থ্রুতে নেয় বা কোনো ফিল্ম স্টারের সাথে নিজেকে তুলনা করে, না ভাই আমরা কোনো ফিল্ম স্টার নই, তাই তাদের সাথে আমার তুলনা মানে সাজেই না। আমি যেটা নিজে পছন্দ করি আমি সেটাই করব। সেটা হচ্ছে আমি সোশ্যাল ম্যারেজটা হওয়ার পরে আমি শাখা সিঁদুরটা পরবো, তার আগে আমি পরবো না, যার দরুন আমি পরিনি। আর রইল কি পুজোর দিন পরার কারণ হচ্ছে এটাই যে আমি নিজের স্বপ্নে দেখেছিলাম যে আমি শাখা সিঁদুর পরে মাকে বরণ করছি, তো আমি সেটাই করেছি। তোমাদেরকে আমি ব্লগ দিলে তোমরা দেখতে পারবে, আমি যখন ঠাকুর আনতে গেছিলাম আমি তখনও শাখা পলা পরিনি, ঠিক আছে, যখন আমি ঠাকুর আনতে গেছিলাম। কিন্তু বাড়িতে ঠাকুর নিয়ে আসার পরে যখন বরণ ডালা দিয়ে আমাকে বরণ করতে হবে, তখন আমি শাখা পলাটা পরি। আর আমি এই পোর্শনটা আমি এখানটাতে আমি সিঁদুর দিয়ে রেখেছিলাম, হয়তো এখানে সিঁদুর পরিনি ঠিক কথা, বাট আমি এখানে সিঁদুর দিয়ে রেখেছিলাম। কারণ আমি যেটা দেখেছি, আমার কাছে মা যেভাবে আসতে চেয়েছে, মা আমার কাছ থেকে যেভাবে পুজো চেয়েছে, আমি মাকে সেভাবেই দিয়েছি। এবার তোমরাই বলো, এখানে যদি আমার কোনো ভুল থেকে থাকে তোমরা সেটা আমাকে বলতে পারো। কারণ আমি নিজের স্বপ্নে দেখেছিলাম যে আমি শাখা পলা পরে তাকে বরণ করবো, আর মায়ের ইচ্ছাতে আমার রেজিস্ট্রিটা হয়ে গেছিলো, তার জন্য আমি শাখা পলা পরেই আমি বরণটা করেছি। ইভেন সিঁথিতে এইখানটাতে আমার সিঁদুর দেওয়ার ছিল, তো এইভাবে তাই আমার শাখা পলাটা পরা। আর আমি সেদিন মা বরণ যাওয়া পর্যন্ত আমার হাতে শাখা পলা ছিল, বরণ যাওয়ার পরে আমি তারপরে শাখা পলাটা খুলেছিলাম। আর এই হচ্ছে এই আইসিটা, এটা আমি পরেই থাকবো। এটা আমার মায়ের বক্তব্য যে তোমার যেহেতু রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, তুমি যেহেতু কারোর এখন ওয়াইফ আইনতভাবে, তো তুমি হাত ফাঁকা রেখো না। এটা আমার মা বা আমার শাশুড়ির দুজনেরই বক্তব্য, তার জন্য আমি এই আইসিটা পরে আছি। তাই আমি এই আইসিটা এখন পরাই থাকবো, এটা আর আমি খুলবো না। কারণ আমাকে বলা হয়েছে যে এটা পরে থাকতে, কারণ হাত নাকি ফাঁকা রাখতে নেই, তাই আমি হাত আর ফাঁকা রাখলাম না, তাই আমি এটা পরে নিয়েছি, তাই আমি এটা আর খুললাম না। তো এটাই তোমাদের সাথে আমার এটাই শেয়ার করার ছিল, কারণ তোমাদের যাতে কনফিউশন ছিল, আমি জানি না কতটা ক্লিয়ার করতে পারলাম আমি শাখা পলা কেন পরেছিলাম। কারণ আমি যেরম দেখেছিলাম, যেরম আমার স্বপ্নে সে এসেছিলো বা আমাকে যেরমভাবে আদেশ দেওয়া হয়েছিল, আমি সেভাবেই সবটা করেছি। তোমাদেরকে আমি পুজোর ব্লগটাও দেবো, অবশ্যই খুব শিগগিরই দেবো, কালকে দেবো না, আজকে আমাদের একটা নতুন অতিথি আসতে চলেছে, তো সেই অতিথিরই ব্লগ তোমাদেরকে আমি দেখাবো। ইভেন শর্টস তোমরা রাতের মধ্যে পেয়ে যাবে, আর রাতের মধ্যে শর্টস তোমাদেরকে আমরা দিয়ে দেবো। বাকি পুরো ব্লগটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো, বাড়ি থেকে বেরোনো থেকে শুরু করে আমার অতিথিকে নিয়ে আসা থেকে শুরু করে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, আমি সবসময় বলে গেছি যে জানো তো, আমি যদি নিজে সৎ থাকি, আমাকে যে যত খারাপই বলে থাকুক না কেন, আমার একটা বেঁকাতে পারবে না, পারেনি, পারবেও না। তো সেখান থেকে এটাই বলি যে সবাই ভালো থাকুক, নিজের জীবনে ভালো থাকুক, সুস্থ থাকুক, লোককে কাঠি মারা বন্ধ করুক। কিছু কথা আবারও কানে আসছে, আমি জানি না যাদেরকে নিয়ে আমার বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট নেই, যাদের বিষয়ে আমরা মাথা ঘামাই অবধি না, তারা আমাদের বিষয়ে প্রচুর ভাবে, প্রচুর চিন্তাভাবনা করে, প্রচুর কিছু ভেবে ফেলে, ভাবে কথা হয়তো কানে আসে না, কিন্তু কথা হাওয়ায় হাওয়ায় আসে। কিন্তু আমাদের কোনো ইন্টারেস্ট নেই তাদের কোনো বিন্দুমাত্রা কোনো বিষয়ে কথা বলার বা থাকার, বা আমরা আমাদের কোনো অকেশনে তাদেরকে রাখবো পর্যন্ত না। এটা তোমাদেরকে আমি আগেও শেয়ার করেছি বা বলেছি যে আমাদের কোনো অকেশন বা ইভেন আমার বিয়েতেও আমি আমাদের কোনো অকেশনেই আমরা তাদের কোনো রকম ইনভাইট করবো না, কারণ আমরা চাই না তারা আমাদের কোনো কিছুর মধ্যে থাকুক আর আমরাও তাদের কোনো কিছুর মধ্যে থাকি। আমরা নিজেদেরকে পুরো ডিটাচ করে নিয়েছি। অনেকে অনেক কথা তোমরা বলেছিলে সেই সময়টাতে যে না পরে আবার যাবে, না গো, আমার আশা করি যারা আমাকে অনেক দিন ধরে দেখছো তারা জানো যে আমি এক কথাতেই আটকে থাকা মানুষ, ঠিক আছে? ওই মানে কি বলবো, দুরকম কথা আমার ঠিক পোষায় না। তো যেটা সেটাই তোমাদের বললাম। তাই মানে তারা অনেক আগ্রহ দেখাচ্ছে আমাদের বিষয়ে, অনেক জায়গায় অনেক কথা শুনতে পাচ্ছি। তো বিশ্বাস করো, তাদের বিষয়ে কোনো বিন্দুমাত্র আগ্রহ আমাদের নেই। তারা মরলো, তারা বাঁচলো, তারা খেলো, তারা না খেলো, তারা কী করলো, তারা কোথায় গেল, কীভাবে গেল, কেন গেল, আমার কোনো বিন্দুমাত্র কোনো আগ্রহ নেই। কারণ আমি আমার লাইফে যথেষ্ট ব্যস্ত, আর আমার লাইফের সামনে অনেক কাজ আছে যেগুলো আমাকে একে একে পূরণ করতে হবে। যাই হোক, আমাদের রেজিস্ট্রিটা মিটে গেল, তোমার দাদার জন্মদিন মিটে গেছে, মায়ের পুজোটা মিটে গেছে। আজকে আমাদের একটা অতিথি আসছে, সেটাও নিয়ে আসছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ইভেন সামনে আমাদের বিয়ের পুরো একটা ব্যাপার পুরো পড়ে রয়েছে। তো তোমরা বুঝতে পারছো আমার কোনো বিন্দুমাত্র আগ্রহ নেই কারোর বিষয়ে কিছু বলতে যাওয়া বা জানতে যাওয়ার। তো যাই হোক, যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে, সেটা সবাই আমরা দেখতেও পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে। যে যেরকম কর্ম করছে সে সেরকম ফল পাচ্ছে। আর আমাকে নিয়ে যারা নোংরা কথা বলেছিল, যারা কেচ্ছা রটিয়েছিল, বা এরম অনেক মানে এরম কিছু মানুষের কাছে আমি এটাও শুনেছিলাম যে তারা না থাকলে নাকি আমার বিয়ে অবধি হবে না। ভাই এখন ভাবছি তারা নেই বলে আমার এত ভালোভাবে বিয়েটা হচ্ছে, বা সব কিছু এত ভালোভাবে হচ্ছে, বা দুটো ফ্যামিলি আমার একসাথে এত সুন্দরভাবে হয়েছে। মানে আমার বাড়ির লোক ওর বাড়িতে যাচ্ছে, ওর বাড়ির লোক আমার বাড়িতে আসছে, মানে খুব সুন্দরভাবে বিষয়টা চলছে। আর তোমাদের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে আমার দুটো পরিবার নিয়ে আমি মায়ের পুজো খুব ভালোভাবে করতে পেরেছি। তোমাদের তো শর্টসে অনেক আপডেট আমি দিয়েছি, বাকি ব্লগটা এখনও পড়ে রয়েছে। অবশ্যই ব্লগটা দেবো। ব্লগটা দেওয়ার আগে আমার মনে হলো যে তোমাদেরকে আগে আমি এটা ক্লিয়ার করি, কারণ ব্লগে তো আমি শাখা পলা পড়া রয়েছি, সেখানেও অনেকে কমেন্ট করবে যে কেন শাখা পলা পড়ে আছো, কেন পড়েছো, কেন পড়েছো। তো আমি ভাবলাম যে আগে তোমাদের আমি এটা ক্লিয়ার করে দিই যে আমি শাখা পলাটা কেন পড়েছিলাম, তারপরে না হয় কালী পুজোর ব্লগটা তোমাদেরকে আমি দেবো। আর আমার এক বোনু এসেছিলো ইউটিউব থেকে, ওর সাথে আমার ইউটিউবের পরিচয়, পায়েল। আর ওর বর এসেছিলো। বিশ্বাস কর পায়েল, আমি ভীষণ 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 খুশি হয়েছি। হয়তো খুব বেশি সময় তোদেরকে দিতে পারিনি আমি, বা তোরাও খুব তাড়াতাড়ি করেই বেরিয়ে গেছিলিস। আশা করবো আবার তোদের সাথে দেখা হবে, কথা হবে। আর তোর বর মানে ভাইও খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে তোদের সাথে পরিচয় হয়ে, ফার্স্ট টাইম এরকম সামনাসামনি আমার কারোর সাথে পরিচয় হবে। সত্যি বলতে তোদের কাউকে আমি ভিডিওতেও নিতে পারিনি। আর পায়েল, তুই তো নিজেও দেখেছিস আমার বাড়ির কন্ডিশন, ওই সময় অত লোক, আমি যে একটা ভিডিও ক্লিপিং নেবো আমার পক্ষে সেটাও পসিবল ছিল না। কিন্তু আমার মনে হয় কিছু ভালোবাসা, কিছু সম্পর্ক ভিডিওর বাইরে থাকাই ভালো, ভিডিওর মধ্যে সব সম্পর্ক তুলে না নিয়ে আসাই ভালো। তো পায়েল, তুই এসেছিস, আমি সত্যি খুব খুশি হয়েছিলাম। আশা করবো আবারও আসবি। হ্যাঁ, তো এটাই তোমাদেরকে ক্লিয়ার করার ছিল। যারা জানতে চেয়েছিলাম আমি শাখা সিঁদুর কেন, সরি শাখা পলা কেন পরেছিলাম, আর আজ আইসিটাই বা কেন পরে রয়েছি, তোমাদের সাথে আমি কিন্তু সবটা শেয়ার করে নিলাম। কারণ আমি আইনিভাবে তার ওয়াইফ, তো সেক্ষেত্রে আমি আইসি পরে থাকতে পারি। আমার দুই মায়ের বক্তব্য, আমার শাশুড়ি মা আর আমার মা, দুই মায়ের বক্তব্য যে হাত খালি রাখতে নেই, একটা আইসি পরে থাকতে হয়। তো সেই জন্যই আমার এটা পড়া, ইনস্ট্যান্ট <laughs> পড়া এটা হয়েছে। আর শাখা পলাটা খুলে ফেলেছি, ওটা আর পরছি না আমি, ওটা আমি আবার বিয়েতে পরবো, আমার পুজো মিটে গেছে। তোমরা ব্লগেই বুঝতে পারবে, দেখতে পারবে সবটাই। আর অবশ্যই পুজোর ব্লগটা কিন্তু সবাই দেখো, সবাই খুব মজা করে, কত লোক গেছিলাম আমরা ঠাকুর আনতে। আর আমার মায়ের মুখটা কেমন হয়েছিল তোমরা বলো। সবটা দেখো তোমাদের সাথে মোটামুটি আমি রিলসের মধ্যে 90% আমি শেয়ার করে দিয়েছি, 10% হয়তো ব্লগে দেবো। ব্লগ খুব বেশি বড় আমার হবে না, কারণ আমি ব্লগ অত বড় করতে পারিনি, কারণ বুঝতেই পারছো ওরকম একটা দিনে বাড়িতে প্রায় 300 লোকের অ্যারেঞ্জমেন্ট, তারপরে তোমার পুজোর মধ্যে আমাকে গিয়ে গিয়ে মানে ব্রাহ্মণ অ্যানাউন্স করে করে আমাকে ডাকছে, এরকম একটা ব্যাপার। আমি তো এদিক ওদিক ছোটাছুটি করছি। তো তার দরুন অত এ করে আমি ব্লগটা সেভাবে আমি নিতে পারিনি। আর যতগুলো রিলস তোমরা দেখছো সেগুলো আমার মানে আমার দেওর, তোমার দাদা, আমার ছেলে, ওরা সব মানে ভিডিওগুলো নিয়েছিল, যার দরুন আমি পরে সবাই আমাকে আমার হোয়াটসঅ্যাপ করেছিল, পরে আমি সেগুলো আমি আপলোড করে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমি নিজে থেকে খুব বেশি দু একটা বোধহয় আমি রিলস নিতে পেরেছি, বাকি আমি নিতে পারিনি। বাকি সবাই ওরা করেছিল ওই ব্লগ, মানে এই ভিডিওগুলো আমাকে দিয়েছিল, যারা আমি পরে ছাড়বো, তার জন্য তোমাদেরকে আমি শেয়ার করতে পেরেছি। নাহলে হয়তো ওই সিচুয়েশানগুলো আমি সময় মানে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। মাকে খাওয়ানো বা মাকে গয়না পরানো, ফুলের গয়না পরানো বা মাকে সিঁদুর দেওয়া বা মাকে বরণ করা, এগুলো তো আমার পক্ষে করা সম্ভবই ছিল না এই ব্লগগুলো। তো যাই হোক, ওদের জন্য তোমাদেরকে আমি এটা শেয়ার করতে পেরেছি। আর আমার পুরো পরিবার নিয়ে, দুটো পরিবার আমার একসাথে, সেদিনকে আমার শাশুড়ি, আমার পিসি শাশুড়ি সবাই বাড়িতে, আমার বাড়িতেই থেকে গেছিলো, রাত্রিভর পুজো দেখেছে। আমার ননদরা এসেছিলো, সবাই যা দেওর সবাই এসেছিলো। হ্যাঁ, শ্বশুর আসতে পারেনি, কারণ ওনার কাজ ছিল। দেখো কাজ বাজ তো দেখতে হবে না, সবাই মিলে বাড়ি থেকে চলে আসলে তো হবে না। তো এক সেকেন্ড ওয়েট দাঁড়াও, চলো লোক এসেছিলো, যার জন্য আমাকে একটু পজ করতে হলো। তো যাই হোক, আমার এটাই তোমাদেরকে বলার ছিল। আশা করি আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি আমি কেন শাখা পলা পরেছিলাম, এটাই বলার ছিল। আর আজকে আমার নতুন অতিথি আসবে, তো সেটারও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার অ্যাকাউন্টের দিকে নজর রাখতে হবে। আর এভাবেই তোমরা ভালোবাসা দিও, আর কিচ্ছু চাই না তোমাদের থেকে, শুধু এই ভালোবাসাটুকুই, আশীর্বাদটুকু চাই। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সবাইকে কমেন্টে রিপ্লাই করতে পারিনি যেহেতু পুজো গন্ডার দিন ছিল, সবটা ক্লিয়ার মানে কমেন্টে রিপ্লাই করা হয়নি। আমি সবার কমেন্টে রিপ্লাই করবো আস্তে আস্তে, ঠিক আছে? তো চলো আপাতত টাটা হয়ে যাই, পরে আবার আসবো, তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। চলো টাটা।